আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে ছয় নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ নীলনলিনী বিদ্যা মন্দির এইচএস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক আছে বস্তুর দৈর্ঘ্য মাপার একক হলো এটা বে মিটার। এরপর দুই বস্তুর উষ্ণতা মাপার একক হলো এটা বে কেলভিন। এরপর তিন লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে এটা বে স্টেইনলেস স্টিল তৈরি করা হয়। এরপর চার জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। এরপর পাঁচ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এটা বে অনুচক্রিকা। ছয় ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় যে কারণে তা হলো এটা বে বায়ুমণ্ডলীয় চাপ। এরপর হচ্ছে সাত মার্বেল পাথর হলো এক ধরনের এটা বে পরিবর্তিত শিলা। আট বায়ু চাপ মাপার যন্ত্রটি হলো এটা বে ব্যারোমিটার। নয় একটি আগ্নেয় শিলার উদাহরণ হলো এটা বে গ্রানাইট। দশ অচল অস্থিসন্ধি দেখা যায় এটা বে এই যে হাঁটুতে, হাতের বুড়া আঙুলে, কনুইতে, এদের মধ্যে কোনোটি নয়। এরপরে দুয়ে আছে এক কথায় উত্তর দাও। এক আছে খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কি? খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য হলো ন্যাপথলিন। এরপরে দুই এক পাউন্ড সমান কত গ্রাম? এক পাউন্ড সমান চারশো তিপ্পান্ন দশমিক ছয় গ্রাম। এরপরে তিন পতাকায় হাওয়া লাগলে তাতে ঢেউ খেলে ঘটনাটি বিজ্ঞানের কোন নীতির উদাহরণ? হবে বার্নৌলির নীতির উদাহরণ। এরপরে চার আছে দাঁতের সাদা ছোপের কারণ কি? এর উত্তরটি হলো দাঁতের সাদা ছোপের কারণ হলো রাসায়নিক পরিবর্তন। এরপর পাঁচ আছে কোনো বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হবে দাঁড়ি পাল্লা। এরপর ছয় আছে একটি টানা বলের উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে এখানে হচ্ছে ডয়ার বের করলে এটা হবে টানা বল হবে। এরপরে সাথে ম্যাগমা কাকে বলে? এর উত্তরটি হলো পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়তে থাকে, ফলে পৃথিবীর গভীরতম অংশে পাথর কঠিন অবস্থায় না থেকে তরল অবস্থায় থাকে, একে ম্যাগমা বলে। এরপরে আছে আটে দুটি সবুজ জ্বালানির উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে এখান থেকে পরিবেশকে দূষণমুক্ত রাখতে যে পরিবেশ বান্ধব সীসামুক্ত পেট্রোল এবং সালফার মুক্ত ডিজেল উৎপন্ন করা হচ্ছে তাকেই সবুজ জ্বালানি বলে। অর্থাৎ সবুজ জ্বালানি হলো সীসামুক্ত পেট্রোল এবং সালফার মুক্ত ডিজেল। এরপরে নয় আছে শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ হলো একটা রোগ প্রতিরোধ করা। এরপরে দশে আছে ত্রিপত্র কপাটিকার কাজ লেখো। এর উত্তরটি হলো এই যে ত্রিপত্র কপাটিকা কাজ ডান অলিন্দ থেকে বেশি সিও টু যুক্ত রক্তকে ডান নিলয়ে প্রেরণে সাহায্য করে এবং রক্তকে বিপরীত পথে ফিরতে বাধা দেয়। এরপরে তিনে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে এক ঘন্টা গড় সৌরদিনে এটা হবে এক বাই ছিয়াশি হাজার চারশো অংশ। এরপরে দুই আছে তামা ও টিন মিশিয়ে এটা হবে ব্রোঞ্জ সংকর ধাতু তৈরি করা হয়। এরপরে তিন লোহার প্রধান আকরিক হলো হেমাটাইট। এরপর চার তরল এটা হবে মসৃণতা যত বাড়ে ঘর্ষণ তত কম হয়, এটা হবে তরলে হবে না, এটা হবে তলের হবে। এরপরে পাঁচে এটা হচ্ছে বল সমান চাপ গুণিত ক্ষেত্রফল হবে এটা। এরপর ছয়ে আছে সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর এটা ভর পরিমাপ করা হয়। এরপরে চারে আছে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এক আছে স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের খাদ্য গ্রহণ করা উচিত কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও, নাহলে তোমাদের মূল টেক্সট বই থেকে এটা পেয়ে যাবে তোমরা। এটা বলবে যে পুষ্টি ভালো হলে স্বাস্থ্যের লক্ষণ গুণ ভালো হয়। মাছ, মাংস, ডিম, ফল, দুধ ইত্যাদি প্রোটিন, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য যথেষ্ট পরিমাণে খেলে স্বাভাবিক পুষ্টি ঘটে, ফলে জীবদের দেহ গঠন, বৃদ্ধি ও ক্ষয়পূরণ যথাযথ হয়। এই জন্য স্বাভাবিকভাবে পুষ্টির জন্য আমাদের খাদ্য গ্রহণ করা উচিত। এরপর যেটা আছে জাইগান্টিজম কেন হয়? এর উত্তরটি হলো এই যে শিশু অবস্থায় গ্রোথ হওয়া মানে ক্ষরণ বেশি হলে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয়, আর এর জন্য হচ্ছে জাইগান্টিজম হয়। এরপরে এটা আছে দুয়ে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়, উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো এই যে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়, এখানে দুটো উদাহরণ দেওয়া আছে। এক হচ্ছে পেন্সিলের দাগ মোছার সময় আমরা ইরেজার দিয়ে দাগের ওপর ঘষি, তাই ইরেজারের ভর ও আয়তন আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ ইরেজারটি ক্ষয়ে যায়। দুই, গাড়ি চলার সময় গাড়ির চাকার টায়ারের সঙ্গে রাস্তার অবিরত ঘর্ষণ হতে থাকে, তাই টায়ারটি ক্ষয়ে যায়। এরপর এটা আছে তিনে, রক্তের প্রধান তিনটি কাজ লেখো। এর উত্তরটি হলো, এক হচ্ছে খাদ্যবস্তু পরিবহন। খাদ্য পরিপাকের ফলে উৎপন্ন খাদ্যের সরল ও তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে দেহে কলাকোষে পৌঁছায়। দুই, শ্বাসবায়ু পরিবহন। রক্তে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়, আবার কলাকোষে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে ফিরিয়ে আনে। এরপর এটা আছে হরমোন পরিবহন। দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হরমোনের পরিবহন ঘটায়। এরপর এটা আছে দূষিত পদার্থের অপসারণ। রক্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারিত করে রেচনাঙ্গে পাঠায়। তোমরা এগুলি থেকে যে কোনো তিনটি বলে দেবে। এরপরে চারে আছে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? এর উত্তরটি হলো, পাললিক শিলায় জীবাশ্ম দেখার যাওয়ার কারণ নদী, সমুদ্র বা হ্রদের তলায় স্তরে স্তরে পলি জমা হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও প্রাণীর দেহ তার মধ্যে চাপা পড়ে যায়। পরবর্তীকালে পলি জমাটবদ্ধ হয়ে পাললিক শিলা গঠনের সময় ওইসব উদ্ভিদ বা প্রাণীর দেহ ধীরে ধীরে প্রস্তরীভূত হয়ে যায় এবং শিলাস্তরের উপর তার ছাপ সৃষ্টি হয়। সেই এই জন্য জীবাশ্ম শুধুমাত্র পাললিক শিলাতেই দেখা যায়। এরপরে এটা আছে পাঁচে, নদীর বাঁধে তলদেশ চওড়া করা হয় কেন? এর উত্তরটি হলো, আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে। তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরলে যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপও বেশি, উপরের গভীরতা কম, তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ উপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। এরপরে এটা আছে ছয়ে, খাদ্য শৃঙ্খল কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো, যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। উদাহরণ হচ্ছে গাছের পাতা থেকে পতঙ্গ থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে ময়ূর। এরপরে যেটা আছে সাথে চাপের সংজ্ঞা দাও, প্রমাণ বায়ুচাপ বলতে কি বোঝায়, বার্নৌলির নীতিটি লেখো। এর উত্তরগুলি হলো, চাপ কোনো তলের একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। এরপরে যেটা আছে প্রমাণ বায়ু চাপ বলতে কি বোঝো, এর উত্তরটি হলো এই যে সমুদ্রপৃষ্ঠে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ছিয়াত্তর সেমি উচ্চতা সম্পন্ন বিশুদ্ধ পারদ স্তম্ভ যে চাপ প্রয়োগ করে তাকেই প্রমাণ বায়ুচাপ বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলে। এরপরে যেটা আছে বার্নৌলির নীতি, এর উত্তরটি হলো যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। এরপরে আছে আটে সৌরশক্তিকে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলা হয় কেন? এর উত্তরটি হলো সৌরশক্তিকে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলা হয় কারণ সূর্য যতদিন থাকবে পৃথিবীও ততদিন থাকবে এবং ততদিন ধরেই আমরা সূর্য থেকে শক্তি পেতে থাকবো, অর্থাৎ বলা যায় সৌরশক্তি কোনোদিন ফুরোবে না। এই শক্তি হলো অফুরন্ত, সহজলভ্য ও প্রবাহমান শক্তি, তাই একে পুনর্নবীকরণযোগ্য শক্তি বলে। এরপরে আছে নয়ে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। একে আছে দৈর্ঘ্য, এটা হবে আলোকবর্ষ, এরপর দুই এটা হচ্ছে ভর, ভর হবে হচ্ছে কিলোগ্রাম, এরপর যেটা হচ্ছে সময়, সময় এটা হবে সেকেন্ড। এরপরে দশে আছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় আর অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে যেটা আছে বৃদ্ধির হার বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো একক সময়ে কোনো জীবের যে পরিমাণ বৃদ্ধি হয় তাই হলো বৃদ্ধির হার।
এরপরে এগারো আছে মৌলিক বা প্রাথমিক রাশি কাকে বলে, এর উদাহরণ দাও। এর উত্তরটি হলো যে রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক রাশি বা প্রাথমিক রাশি বলে। উদাহরণ দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি। এরপরে আছে বারোতে ফুসফুসের সমস্যার লক্ষণগুলি লেখো। এর উত্তরটি হলো এই যে ফুসফুসের সমস্যা, এক হচ্ছে হাঁপানি বা অ্যাজমা, শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষত শীতকালে ঠান্ডা হাওয়া লাগলে শ্বাস নেওয়ার সময় সাঁই সাঁই শব্দ শোনা যায়, দুর্বল ও অবসাদ বোধ হয়। এরপর এটা আছে যক্ষা, এটা হবে কাশির সঙ্গে রক্ত পড়ে, রাতের দিকে জ্বর আসে, বুকে ব্যথা হয়, শরীরে ওজন কমে যায়। এরপরে যেটা আছে ব্রঙ্কাইটিস, কাশি, অতিরিক্ত মিউকাস ক্ষরণের জন্য নাক বন্ধ হয়ে যায়, ফলে শ্বাসকষ্ট হয়। এরপর যেটা আছে নিউমোকোনিওসিস, এটা হবে সুতোর কণা, ধূলিকণা বাতাসের সঙ্গে ফুসফুসে ঢোকে এবং কাশির উদ্রেক করে, শ্বাস নিতে কষ্ট হয়। এরপরে এটা আছে তেরোতে মানুষের হৃৎপিণ্ডের একটি চিত্র অঙ্কন করে কমপক্ষে তিনটি অংশ চিহ্নিত করো। এর উত্তরটি হলো এই যে এইভাবে তোমরা হৃৎপিণ্ডের চিত্রটা এঁকে দেবে এবং তার অংশগুলি চিহ্নিতকরণ করে দেবে। এখানে তোমাদের বলেছে কমপক্ষে তিনটি বলেছে, তাই তোমরা এখান থেকে এইভাবে তিনটি অংশ চিহ্নিতকরণ করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে ছয় নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।